নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো sepiahomeopathicmedicine আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক এই sepiahomeopathicmedicine কোন কোন রোগে ব্যবহার করবেন। প্রথমত এটি মানসিক রোগের জন্য খুব ভালো ওষুধ। যাদের মানসিকভাবে যারা টেনশান পান তাদের জন্যে এই ওষুধটি খুব ভালো, তারা এই ওষুধটি খেতে পারেন। এছাড়া যারা একা থাকতে খুব ভয় পায়, যাদের গা বমি বমি ভাব হয়, তারা এই ওষুধটি খেতে পারেন এবং জিভ সাদা হয়ে যাবে, এর হচ্ছে এটি লক্ষণ। এছাড়া যাদের লিউকোরিয়া অর্থাৎ সাদা স্রাব হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে এই ওষুধটি খেতে পারেন। আর যাদের মূলত মাসিক খুব দেরিতে হয় তাদের পক্ষে এই ওষুধটি খুব ভালো। দেরিতে এবং খুব অল্প পরিমাণে হয় তাদের জন্যে এই ওষুধটি ভালো। তারা এই ওষুধটি যদি খান নিয়মিত আপনার এই যে মাসিকটা হবে, কোনো সমস্যা হবে না। এগুলো হলো এর লক্ষণ। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা পুরো ভিডিওটি পুরো ভিডিওটি বুঝতে পারলেন। এবং এবার এর ডোজটা বলে দিই আপনাদের, কতটা পরিমাণ আপনারা এর ডোজ খাবেন। এই সেপিয়া ওষুধটি থার্টি ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে আপনারা কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খেতে পারেন। তাহলে এই যে সমস্ত আমি রোগগুলো বললাম, আস্তে আস্তে ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। ধন্যবাদ বন্ধুরা।